Breaking news, breaking news, breaking news. 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ 16ই মে 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। আমরা এই রুটিনটা এখন দেখে নেব কবে থেকে তাদের পরীক্ষা শুরু হচ্ছে। এই হলো রুটিন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে 16ই মে 2024। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 25শে জুন 2024 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। পরীক্ষা শুরু হবে দুপুর 1টা 30 মিনিট থেকে। পরীক্ষা কোড 1102। পরীক্ষার সময় প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা অর্থাৎ 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে জুন মাসের 25 তারিখ থেকে। মঙ্গলবার বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প পত্রের আবাসিক এই দুই সাবজেক্টের মধ্যে দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর 26 তারিখে পরীক্ষা আছে, 27 তারিখে পরীক্ষা আছে, এরপর 1 তারিখে, 3 তারিখে, এরপর 10 তারিখে, 15 তারিখে, 22 তারিখে, এরপর 24 তারিখে, আবার 30 তারিখে, আবার 6 তারিখে, আবার 12 তারিখে, আবার 13 তারিখে, আবার 14 তারিখে, আবার 18 তারিখে, আবার 19 তারিখে। এইভাবে ক্রমান্বয়ে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা শেষ হবে 2/9/2024 সোমবার। পরিসংখ্যান এই সাবজেক্টগুলোর মাধ্যমে 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষা শেষ হবে। তো এই ছিল অতিকাঙ্ক্ষিত 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি। তোমরা যারা 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের বাংলা জাতীয় ভাষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, ইসলামের ইতিহাস সংস্কৃতি, ইতিহাস, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, finance and banking, Islamic studies, ব্যবস্থাপনা, দর্শন, এরপরে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, অর্থনীতি, চতুর্থ পত্র সহ যাবতীয় সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান তোমরা RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে। তাই তোমরা যারা প্রিমিয়াম সাজেশান নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি সাজেশান নেওয়ার জন্য যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।